om Shanti. আজকের বাংলা মুরলী তিরিশ এক দুই হাজার চব্বিশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, এখন তোমাদের শুনানি হয়। বাবা তোমাদের দুঃখ থেকে বের করে সুখে নিয়ে যান। এখন তোমাদের সবার বানপ্রস্থ অবস্থা, ঘরে ফিরে যেতে হবে। আজকের প্রশ্ন, সদা যোগযুক্ত থাকার এবং শ্রীমত অনুসারে চলার আজ্ঞা বারবার প্রতিটি বাচ্চাকে কেন দেওয়া হয়? উত্তর, কারণ এখন অন্তিম বিনাশের দৃশ্য সামনে রয়েছে। কোটি কোটি মানুষ মরবে, ন্যাচারাল ক্যালামিটিস অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ হবে। সেই সময় স্থিতি যাতে এক রস থাকে, সব দৃশ্য দেখেও কারো পৌষ মাস, কারো সর্বনাশ অনুভব হবে। অর্থাৎ মিরুয়া মত মলুকা শিকার, শিকার ধরা পড়লে শিকারের যেমন আনন্দ হয়, তার জন্যে যোগযুক্ত হতে হবে। যে বাচ্চারা শ্রীমত অনুযায়ী চলবে তারা আনন্দে থাকবে। তাদের বুদ্ধিতে থাকবে আমরা তো পুরানো শরীর ত্যাগ করে নিজের সুইট হোমে ফিরে যাব। ওম শান্তি। আত্মাদের বাবা অর্থাৎ রুহানি বাবা বসে আত্মারূপী অর্থাৎ রুহানি বাচ্চাদের সাথে কথোপকথন অর্থাৎ রুহরিহান করেন বা আত্মাদের মানে রুহকে বোঝান। কারণ আত্মারা ভক্তিমার্গে অনেক স্মরণ করেছে। সবাই প্রেমিকা এক প্রিয়তমের। সেই প্রিয়তম শিব বাবার চিত্র নির্মিত আছে। মানুষ তার পূজা করে, তার কাছে কি চাইবার আছে তাও জানা নেই। পূজা তো সবাই করে, শঙ্করাচার্য পুজো করতেন, সবাই তাকে অনেক বড় ভাবে। যদিও ধর্মস্থাপকরাও আছে, কিন্তু তারাও পুনর্জন্ম নিয়ে নিচে নেমে আসে। এখন সবাই শেষ জন্মে এসে পৌঁছেছে। বাবা বলেন, ছোট হোক বা বড়, তোমাদের সবার বানপ্রস্থ অবস্থা হয়েছে। আমি তোমাদের সবাইকে ফিরিয়ে নিয়ে যাই। আমাকে ডাকা হয়েছে যে পতিত দুনিয়ায় এসো। কতখানি সম্মান দেওয়া হয়। পতিত দুনিয়া পরের রাজ্যে আসুন। নিশ্চয়ই দুঃখী হয়ে নিশ্চয়ই দুঃখী হবে, তবেই তো ডাকবে। গাওয়া হয়ে থাকে দুঃখহর্তা সুখকর্তা। যখন তখন নিশ্চয়ই ছি ছি পুরানো দুনিয়া পুরানো শরীরে আসতে হবে, তাও তমপ্রধান শরীরে। শতপ্রধান দুনিয়ায় আমাকে কেউ স্মরণও করে না। ড্রামা অনুযায়ী আমি সবাইকে সুখী করি।
বুদ্ধির দ্বারা বুঝে নিতে হবে যে সত্যযুগে নিশ্চয়ই আদি সনাতন দেবী দেবতা ধর্ম হবে। অন্য সৎসঙ্গে তো শুধু শাস্ত্র পাঠ করে নিচে নামতে থাকে, পাকে পড়ে দুঃখী হয়। এটা হলোই দুঃখধাম, ওটা হলো সুখধাম। বাবা কত সহজ করে বোঝান, কারণ অবলা নারীরা কিছুই জানে না। কেউ তো এই কথাও জানে না যে ফিরেও যেতে হবে অথবা সর্বদা পুনর্জন্ম নিতে হবে। এখন সব ধর্মের মানুষ আছে। সর্বপ্রথমে স্বর্গ ছিল, তো একটি ধর্ম ছিল। সম্পূর্ণ চক্র তোমাদের বুদ্ধিতে আছে, অন্য কারো বুদ্ধিতে এইসব কথা থাকবে না। তারা তো কল্পের আয়ু লক্ষ বছর বলে দিয়েছে। একেই বলে ঘোর অন্ধকার। জ্ঞান হলো সম্পূর্ণ আলোক। এখন বাচ্চারা তোমাদের বুদ্ধি আলোক প্রাপ্ত হয়েছে। তোমরা কোনো মন্দির ইত্যাদিতে যাবে তো তোমরা বলবে আমরা শিব বাবার কাছে যাই, এই লক্ষ্মী নারায়ণে আমাদের পরিণত হই, এই লক্ষ্মী নারায়ণে আমরা পরিণত হই। এই সব কথা অন্য সৎসঙ্গে হয় না। সেসব হলো ভক্তিমার্গের কথা। এখন তোমরা রচয়িতা ও রচনার আদি মধ্য অন্তকে জেনেছ। মুনি ঋষিরা বলতেন আমরা জানি না, তোমরাও প্রথমে জানতে না। এই সময় সমগ্র বিশ্বে ভক্তি রয়েছে। এ হলো পুরানো দুনিয়া, অসংখ্য মানুষ এখানে। সত্যযুগ নতুন দুনিয়ায় তো একটি মাত্র অদ্বৈত ধর্ম ছিল, তারপরে হয় দ্বৈত ধর্ম। অনেক ধর্ম থাকলে তালিও বাজবে, অর্থাৎ মতভেদ হবে। একে অপরের সঙ্গে খিটখিট লেগেই আছে। ড্রামা অনুযায়ী এটাই নিয়ম। কাউকে পৃথক করবে তো যুদ্ধ হবে, পার্টিশন হবে। মানুষ নিজের পিতাকে না জানার দরুন পাথর বুদ্ধি হয়েছে। এই সময় বাবা বোঝান দেবী দেবতা ধর্ম প্রায় লুপ্ত হয়েছে। এখন একজনও কেউ নেই যে জানে এদেরও রাজত্ব ছিল। তোমরা এখন বুঝেছ আমরা এখন দেবতায় পরিণত হচ্ছি। শিব বাবা হলেন আমাদের অবিডিয়েন্ট সার্ভেন্ট। বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা চিঠিতে নিচে লিখে থাকেন ওবিডিয়েন্ট সার্ভেন্ট। বাবাও বলেন আমি হলাম ওবিডিয়েন্ট সার্ভেন্ট, তো দাদাও বলেন আমি ওবিডিয়েন্ট সার্ভেন্ট। আমি পুনরায় পাঁচ হাজার বছর বাদে প্রতি কল্পের পুরুষোত্তম সঙ্গম যুগে আসি, বাচ্চাদের এসে সেবা করি। আমায় বলা হয় দূর দেশ নিবাসী। এর অর্থ কেউ জানে না।
এত শাস্ত্র ইত্যাদি পড়ে কিন্তু অর্থ বোঝে না। বাবা এসে সব বেদ শাস্ত্রের সার তত্ত্ব বুঝিয়ে দেন। তোমরা বাচ্চারা জানো যে এই সময় হলো রাবণ রাজ্য, মানুষ পতিত হয়, এও ড্রামাতে আছে। বাচ্চারা, তোমাদের নরক থেকে বের করে স্বর্গে নিয়ে যাওয়া হয়, যাকে গার্ডেন অফ আল্লাহ বলা হয়। কলিযুগে হলো কাটার জঙ্গল, সঙ্গম যুগে ফুলের বাগান তৈরি হচ্ছে। তারপরে তোমরা সেখানে সত্যযুগে সদা সুখী থাকো। এভার হেলদি অর্থাৎ সদা সুস্থ, এভার ওয়েলদি অর্থাৎ সদা ধনী হয়ে যাও। অর্ধকল্প সুখ, তারপরে অর্ধকল্প দুঃখ। এই চক্র ঘুরতেই থাকে, এর কোনো শেষ নেই। সবচেয়ে বড় হলেন বাবা। তিনি আসেন শান্তিধাম সুখধামে নিয়ে যাওয়ার জন্যে। তোমরা যখন সুখধামে যাও, বাকিরা সবাই শান্তিধামে থাকে। অর্ধকল্প হলো সুখের, অর্ধকল্প হলো দুঃখের, তাতেও সুখী বেশি। যদি অর্ধেক অর্ধেক হতো তাহলে তাতে টেস্ট কি করে থাকতো? তোমরা ভক্তিমার্গেও খুব ধনী ছিলে, এখন তোমাদের স্মরণে এসেছে যে আমরা কত ধনী ছিলাম। ধনী ব্যক্তি যখন দেউলিয়া হয় তখন স্মরণ করে যে আমাদের কাছে কি কি ছিল, কত ধন ছিল। বাবা বোঝান, ভারত বিত্তশালী অর্থাৎ শাহুকার ছিল, প্যারাডাইস অর্থাৎ স্বর্গ ছিল। এখন দেখো কত গরিব হয়েছে। গরিবদের উপরে দয়া হয়, এখন একেবারেই কাঙাল হয়ে গেছে, ভিক্ষা চাইছে। যারা সলভেন্ট ছিল এখন ইনসলভেন্ট হয়েছে। এও তো নাটক। বাকি যে ধর্ম আসে সব হলো বাই প্লট, অর্থাৎ মূল নাটকের সাথে সম্পৃক্ত এক বা একাধিক প্লট। কত ধর্মের মানুষ বৃদ্ধি পায়। ভারতবাসীদেরই চুরাশি জন্ম আছে। একজন আত্মারূপী বাচ্চা সব ধর্মের হিসাব লিখে পাঠিয়েছিল, কিন্তু এইসব কথায় বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। এও তো সময় নষ্ট করা হলো। এত সময় যদি বাবার স্মরণে থাকতে তো কিছু জমা হতো। আমাদের মুখ্য কথা হলো আমরা পুরো পুরুষার্থ করে বিশ্বের মালিক হই। বাবা বলেন, তোমরাই শতপ্রধান ছিলে, তোমরাই তমপ্রধান হয়েছ।
চুরাশি জন্ম তোমরা নিয়েছ, এখন ফিরে যেতে হবে, বাবার কাছে বর্ষা নিতে হবে। তোমরা অর্ধকল্প বাবাকে স্মরণ করেছ, এখন বাবা এসেছেন, তোমাদের শুনানি হয়। বাবা পুনরায় তোমাদের সুখধামে নিয়ে যান। ভারতের উত্থান ও পতনের কথা যেন একটি কাহিনী। এখন এ হলো পতিত দুনিয়া, সম্বন্ধ হলো পুরানো। এখন পুনরায় নতুন সম্বন্ধে যেতে হবে। এই সময় অ্যাক্টাররা সবাই হাজির আছে, এটা অবশ্যম্ভাবী। আত্মা তো হলো অবিনাশী, আত্মার সংখ্যাই তো কত, তাদের কখনো বিনাশ হয় না। এত কোটি কোটি আত্মাদের প্রথমে ফিরে যেতে হবে, বাকি শরীর তো সবার শেষ হয়ে যায়, তাই হোলিকা উৎসব পালন করা হয়। তোমরা জানো আমরা পূজ্য ছিলাম, পুনরায় পূজারী হয়েছি, আবার পূজ্য হই। সেখানে এই জ্ঞান থাকবে না, না এই শাস্ত্র ইত্যাদি থাকবে, সব শেষ হয়ে যাবে। যারা যোগযুক্ত হবে, শ্রীমত অনুযায়ী চলবে, তারা সব কিছু দেখবে। কিভাবে ভূমিকম্প সব শেষ হয়, খবরের কাগজেও ছাপা হয়। কিভাবে গ্রামের পর গ্রাম শেষ হয়ে যায়। বোম্বে এমন ছিল না, সমুদ্রকে শুকিয়ে গড়ে উঠেছে, আবার সমুদ্র হয়ে যাবে। এই ঘর বাড়ি ইত্যাদি কিছুই থাকবে না। সত্যযুগে মিষ্টি জলের উপরে মহল থাকবে, নুন জলের উপরে হয় না, অর্থাৎ এইসব থাকবে না। সমুদ্রে এক বিশাল ঢেউ এলেই সব শেষ হয়ে যাবে, অনেক উপদ্রব হবে, কোটি কোটি মানুষ মরবে। খাদ্যবস্তু, আনাজ ইত্যাদি কোথা থেকে আসবে? তারাও জানে বিপদ তো আসবেই, মানুষ মরবে। তখন যারা যোগযুক্ত থাকবে তারা সেই সময় আনন্দে থাকবে। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, অর্থাৎ মিরুয়া মদ মুলুকা শিকার। বরফের বৃষ্টি হলে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক ন্যাচারাল ক্যালামিটিস হবে, এইসব শেষ হয়ে যাবে। একে বলা হয় ন্যাচারাল ক্যালামিটিস। গডলি ক্যালামিটিস বলা হবে না। গডকে দোষ কিভাবে দেবে? এমনও নয় শঙ্কর চোখ খোলেন তো বিনাশ হয়। এই সবই হলো ভক্তিমার্গের কথা। শাস্ত্রে মুসলের কথা লিখেছে। তোমরা জানো এই সব মিসাইলসের দ্বারা কিভাবে বিনাশ করা হয়, কিভাবে আগুন, বিষাক্ত গ্যাস সব তার মধ্যে দেওয়া থাকে। বাবা বোঝান শেষ সময় যাতে সবাই নিমেষের মধ্যে মারা যায়, কোনো বাচ্চার যেন দুঃখ না হয়, তাই ন্যাচারাল ক্যালামিটিজে সবাই মরবে।
এই সব পূর্ব নির্ধারিত ড্রামা। আত্মা তো অবিনাশী, কখনো বিনাশ হয় না, আর না ছোট বা বড় হয়। শরীর সব এখানেই শেষ হবে, বাকি আত্মারা সব সুইট হোমে চলে যাবে। বাবা কল্প কল্প আসেন সঙ্গম যুগে। তোমরাও এই পুরুষোত্তম সঙ্গম যুগেই উঁচু থেকে উঁচু হও। বাস্তবে শ্রী শ্রী শিব বাবাকে এবং শ্রী দেবতাদের বলা হয়। আজকাল আজকাল তো দেখো সবাইকে শ্রী শ্রী বলা হয়, শ্রীমতী অমুক, শ্রী অমুক। এবারে শ্রীমত তো একমাত্র বাবাই দেন। বিকারে গমন, এইটি কি শ্রীমত হতে পারে? এ হলো ভ্রষ্টাচারী দুনিয়া। এখন মিষ্টি মিষ্টি বাচ্চাদের বাবা বলেন, আমাকে স্মরণ করো, তবে খাত দূর হবে। গৃহস্থে থেকে পদ্মফুলের মতন পবিত্র থাকো। স এর এখন বিশ্বের আদি মধ্য অন্তের চক্র সম্বন্ধে জ্ঞান হয়েছে, কিন্তু এই অলঙ্কার তোমাদের দেওয়া যাবে না। আজ তোমাদের নিজেদের স্বদর্শন চক্রধারী ভাবো। আজ তোমরা নিজেদের স্বদর্শন চক্রধারী ভাবো। কাল মায়া চর লাগিয়ে দিলে জ্ঞান উড়ে যাবে। তাই ব্রাহ্মণদের অর্থাৎ তোমাদের মালাও তৈরি হতে পারে না। মায়া চর লাগিয়ে অনেককে পতিত করে দেয়, তো মালা তৈরি হবে কিভাবে? দশার পরিবর্তন হতে থাকে। রুদ্রমালা ঠিক আছে, বিষ্ণুর মালাও আছে, বাকি ব্রাহ্মণদের মালা তৈরি হতে পারে না। বাবা বাচ্চাদের ডাইরেকশন দেন যে দেহ সহ দেহের সব ধর্ম ত্যাগ করে মামেকম স্মরণ করো। বাবা তো হলেন নিরাকার, তার নিজস্ব শরীর তো নেই, এবং তিনি এসেছেন ব্রহ্মা বাবার বানপ্রস্থ অবস্থায়, যখন তার ষাট বছর বয়স। বানপ্রস্থ অবস্থায় গুরুর কাছে দীক্ষা নেয় মানুষ। আমি হলাম সদ্গুরু, কিন্তু গুপ্ত বেশে। তারা হলো ভক্তির গুরু, আমি হলাম জ্ঞান মার্গের। প্রজাপিতা ব্রহ্মাকে দেখো, অনেক বাচ্চা আছে। বুদ্ধি সীমিত থেকে বেরিয়ে অসীমে চলে গেল। মুক্তিতে গিয়ে তারপর জীবন মুক্তিতে আসে। তোমরা প্রথমে আসো, অন্যেরা পরে পেছনে আসে। প্রত্যেককে প্রথমে সুখ, পরে দুঃখ ভোগ করতে হয়। এ হলো ওয়ার্ল্ড ড্রামা। তবেই তো বলা হয়, অহো প্রভু তোমার লীলা। তোমাদের বুদ্ধি উপর থেকে নিচে পর্যন্ত পরিক্রমা করে। তোমরা হলে লাইট হাউস, পথ বলে দিয়ে থাকো তোমরা। তোমরা বাবার বাচ্চা, তাই না? বাবা বলেন, আমাকে স্মরণ করো, তবে তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। ট্রেনে যাওয়ার সময় তোমরা বোঝাতে পারো, অসীম জগতের অর্থাৎ বেহদের বাবা হলেন স্বর্গের রচয়িতা। ভারতে স্বর্গ ছিল, বাবা আসেন ভারতে। শিব জয়ন্তীও ভারতে পালন করা হয়, কিন্তু কখন হয় সে কথা কেউ জানে না। তিথি তারিখ কোনোটাই নেই, কারণ তিনি গর্ভধারা দ্বারা জন্ম নেন না। বাবা বলেন, নিজেকে আত্মা ভাবো। তোমরা অশরীরী এসেছিলে, পবিত্র ছিলে, তারপরে অশরীরী হয়ে যাবে। মামেকম স্মরণ করো তো পাপ কেটে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর এক, লাইট হাউস হয়ে সবাইকে পথ বলে দিতে হবে। বুদ্ধি সীমিতের প্রতি না রেখে অসীমের প্রতি রাখতে হবে। স্বদর্শন চক্রধারী হতে হবে। নম্বর দুই, এখন ঘরে ফিরে যেতে হবে, তাই এই বানপ্রস্থ অবস্থায় শতপ্রধান হওয়ার পুরুষার্থ করতে হবে। নিজের সময় নষ্ট করবে না। আজকের মুরলির বাবার দাদার মিষ্টি মধুর বরদান। সম্বন্ধ সম্পর্কে এসে ডায়মন্ড হয়ে ডায়মন্ডকে দেখা, দাগহীন ডায়মন্ড ভব। বিস্তার। বাপদাদার শ্রীমত হল ডায়মন্ড হয়ে ডায়মন্ডকে দেখো। যদি কোনো আত্মা কালো কয়লা একদম তমগুণী হয়, কিন্তু তোমাদের দৃষ্টি পড়ার সাথে সাথে তাদের কালো ভাব কম হয়ে যাবে। অমৃতবেলা থেকে রাত পর্যন্ত যতজনের সম্বন্ধে সম্পর্কে আসো, শুধু ডায়মন্ড হয়ে ডায়মন্ডকেই দেখতে থাকো। কোনো বিঘ্ন অথবা স্বভাবের বশীভূত হয়ে ডায়মন্ডের উপর যেন কোনো দাগ না লাগে। যদি অনেক প্রকারের পরিস্থিতির বিঘ্ন আসে, কিন্তু তোমরা এত পাওয়ারফুল হও যাতে তার প্রভাব তোমাদের উপর না পড়ে।
আজকের স্লোগান, মন আর বুদ্ধিকে মনমত থেকে সদা খালি রাখাই হলো আজ্ঞাকারী হওয়া। বিশেষ বার্তা, অব্যক্ত সাইলেন্সের দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করুন। যেরকম মহাকাশযান অনেক উঁচুতে ওঠার কারণে পৃথিবীর চিত্র যেখান থেকে খুশি তুলতে পারে, এই রকম সাইলেন্সের শক্তির দ্বারা অন্তর্মুখিতার গুহায় বসে সাইলেন্সের গভীর অনুভব করো। এই অনুভূতি ডবল লাইট ফরিস্তা।